আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট বন্ধ, 5ই অগস্ট। আমি যে বিষয়ে কথা বলবো এই মুহূর্তে সেটা হচ্ছে এই বর্তমান সময়ে কোন সেক্টর সবচেয়ে বেশি নিরাপদ এবং কোন সেক্টরে আপনারা বিনিয়োগ করলে মোটামুটি ভালো রিটার্ন, রিস্ক ছাড়া একটা রিটার্ন পাওয়া যেতে পারে, এ বিষয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দেব। কীভাবে নির্ধারণ করবেন, বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করুন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আসলে একটা সেক্টরের যে বিষয়টা প্রথমেই দেখা উচিত সেটা হচ্ছে পিই রেশিও, মূল্য আয় অনুপাত, প্রাইস আর্নিং রেশিও। এই প্রাইস আর্নিং রেশিওটা যার কম, যত কম হবে সে তত ওই সেক্টরটা তত বেশি নিরাপদ এবং ওই সেক্টরের মধ্যে যে স্টকটার প্রাইস মানে প্রাইস আর্নিং রেশিওটা <clears throat> যত কম হবে সে তত নিরাপদ। প্রাইস আর্নিং রেশিও মানে সেক্টর ওয়াইজ প্রাইস আর্নিং রেশিওটা কীভাবে তৈরি মানে নির্ধারণ করা হয়। ধরুন এবিসি তিনটা কোম্পানি, একটা ধরুন textile গ্রুপে এরকম তিনটা কোম্পানি আছে, অথবা bank সেক্টরে এরকম তিনটা কোম্পানি আছে। ধরুন এবিসি তিনটা কোম্পানির এর পি হচ্ছে ইন্ডিভিজুয়াল স্টক হিসেবে এর পি হচ্ছে 5, বির 2, সির 5, তাহলে কত হলো 12। এই তিনটা কোম্পানি 3 দিয়ে ভাগ করলে তার রেশিও হবে 4। এভাবেই একটা সেক্টরের ফিটা নির্ধারণ করা হয়। এখন আমি আসি যে আমাদের এখানে সেক্টরগুলোর মধ্যে যেখানে অনেক বেশি শেয়ার আছে যে সেক্টরগুলো, সেগুলো নিয়ে আলোচনা করবো এবং এর মধ্যে মোটামুটি কোন সেক্টরটা একটু নিরাপদ হতে পারে আপনাদের জন্য সে বিষয়ে একটু কথা বলবো। প্রথমে যদি আসি আমি bank সেক্টর, bank সেক্টরের পি হচ্ছে পজিটিভ 20.51 আজকে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের ফি হচ্ছে 104.55, মানে ফি যত কম হবে তত ভালো। তাহলে ব্যাংকের হচ্ছে 20.51 আর ইঞ্জিনিয়ারিং সেক্টরের পি হচ্ছে 104.55। ফিন্যান্সের হচ্ছে -1.15, খারাপ, মানে খারাপের যতটুকু হতে পারে তার থেকে আরও বেশি। ফুড সেক্টরের -40.55, ভয়ঙ্করভাবে বাজে অবস্থা, -40.45। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের পজিটিভ হচ্ছে 25.54, ব্যাংকের সাথে একটু মিল আছে, ব্যাংকে 20.51, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে 25.54। হ্যাঁ, insurance সেক্টরে 14.86, insurance সেক্টরের 14.86, এটাও পজিটিভ আছে। IT সেক্টরের 25.46, মিসলেনিয়াস হচ্ছে 42.10 পজিটিভ, মিউচুয়াল ফান্ডের -7.26, ফার্মা সেক্টরের 25.61 পজিটিভ, টেক্সটাইলের -62.50, টেক্সটাইলের 62.50 হচ্ছে মাইনাস, লাইফ ইন্স্যুরেন্সের 72.45 পজিটিভ। এর মধ্যে পিই অনুযায়ী সবচেয়ে পজিটিভ দিকে আছে ইন্স্যুরেন্স, এই মুহূর্তে 14.86, আর সবচেয়ে বাজে অবস্থা হচ্ছে textile -62.50। এখন এর মধ্যে কোন সেক্টরটা নিরাপদ হতে পারে? এই যে আমি বলছি এগুলো হচ্ছে যেমন ব্যাংক সেক্টরে অনেকগুলা ব্যাংক আছে, সবগুলার মিলিয়ে গড় হিসাবে আমি একটু আগে বললাম যেটা, এই অনুযায়ী গড় করে তার ফি হচ্ছে 20.51, ইন্স্যুরেন্সের হচ্ছে 14.86, আইটির হচ্ছে 25.46, আর ফার্মাসিউটিক্যালসের হচ্ছে 25.61। এখন এর মধ্যে আপনারা এই সেক্টর অনুযায়ী সবচেয়ে বেশি পজিটিভ দেখা যাচ্ছে ইন্স্যুরেন্স, এরপর দেখা যাচ্ছে ব্যাংক, এরপর দেখা যাচ্ছে ফার্মা, IT. এখন এগুলো পি দেখেই কি আপনি যে কোনো স্টকে এন্ট্রি নেবেন? না। আমি যদি ব্যাংকের বিষয়, ব্যাংক নিয়ে কেন কথা হচ্ছে এত বারবার, ব্যাংক নিয়ে কথা <clears throat> যারা অ্যানালাইসিস করেন মার্কেট সম্পর্কে, আপনারা দেখবেন প্রত্যেকে ব্যাংক নিয়ে কথা বলে বেশি। এটা বলার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে। কারণ ব্যাংকের মধ্যে এমন কিছু স্টক আছে, ইন্স্যুরেন্সে সবচেয়ে বেশি গড় হিসাবে পি ভালো, কিন্তু তারপরেও ব্যাংক নিয়ে কেন কথা হচ্ছে? ব্যাংকের মধ্যে এমন কিছু স্টক আছে এখনও বর্তমানে তার শেয়ারের প্রাইস এবং ডিভিডেন্ড পলিসি এবং ডিভিডেন্ড ইল্ড সে অনুযায়ী খুবই আশেপাশে দিয়েও নাই, আশেপাশে দিয়েও নাই। ইন্স্যুরেন্সও দু চারটা কোম্পানি অবশ্যই, ফার্মাতেও কিছু কোম্পানি ভালো আছে, সব কিছু মিলাই। কিন্তু সবচেয়ে ভালো এখানে যদি আমি বলি, ব্যাংকিং সেক্টরে এমন কিছু স্টক আছে যেখানে বিনিয়োগ করে বিনিয়োগকারীরা কখনোই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না, খুব কম, একেবারে রেয়ার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, খুবই কম কিছু স্টক আছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর 25.54। এর মধ্যে কিছু এত বেশি ফান্ডামেন্টাল, মানে এত বেশি ভালো কিছু স্টক আছে যে ওইখানে বিনিয়োগ করে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। এভাবেই আপনার আমি যদি বলি ফার্মাতে, আমি এই সিরিয়ালের মধ্যে যদি আমি বলি, এখানে bank, fuel and power এবং ফার্মা, এই তিনটা সেক্টরে কিছু স্টক আছে যেগুলো খুবই পজিটিভ। ইন্স্যুরেন্সও এই মুহূর্তে 3-4টা স্টক আছে। ইন্স্যুরেন্সের ব্যাপার হচ্ছে পিটা কমে যাওয়ার মূল বিষয় হচ্ছে তার শেয়ার সংখ্যা।
ওখানে ইন্স্যুরেন্স মূলত 4 কোটি 5 কোটি শেয়ার থাকে, যেখানে ব্যাংকের এক একটা ব্যাংকের 80 কোটি 100 কোটি শেয়ার থাকে। সেক্ষেত্রে ইন্স্যুরেন্সটা এই কারণে পিইটা দেখা যাচ্ছে 14.86 হচ্ছে। তো সব কিছু মিলিয়ে আপনারা যারা নতুন বিনিয়োগকারী আছেন, এই ভিডিওর নতুন বিনিয়োগকারীদের জন্য আপনারা যারা মার্কেটে আসবেন, যেহেতু মার্কেট কিছুটা পজিটিভ হচ্ছে, আপনাদের জন্য প্রথম হচ্ছে সেক্টর ওয়াইজ আপনারা পিইটা দেখবেন, তারপর ওই সেক্টরের মধ্যে সবচেয়ে বেস্ট যে স্টকটা যার পিইটা সবচেয়ে কম, আপনারা ওই স্টকটাকেই বেছে নেবেন। একটা কথা আমি বলে রাখি আপনাদেরকে, এই যে ইন্ডেক্স 800-900 পয়েন্ট বাড়লো গত 15-20 দিনে বা এক মাসে যাই হোক, এই বাড়াতে গিয়ে এই পর্যায়ে এসে ইন্ডেক্সের এই পর্যায়ে এসে 5485 এই পর্যায়ে এসে আপনি কী ধরনের স্টক এন্ট্রি, ইন্ডেক্স তো 5485-তে নাও থাকতে পারে, ইন্ডেক্স তো 8000, 9000, 10,000-ও চলে যেতে পারে, পারে না? পারে। মানে যে ইন্ডেক্সের যে পর্যায়ে থাকুক আর ভলিউম যে পর্যায়ে করুক না কেন, আপনি টাকা ইন্ডেক্সকেও দিচ্ছেন না, ভলিউমকেও দিচ্ছেন না, আপনি টাকা দিচ্ছেন একটা স্টককে, একটা কোম্পানিকে। তো ইন্ডেক্স সবসময় একটা স্টক এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনারা এই বিষয়টা খুব ভালোভাবে দেখবেন। এই যে 800 পয়েন্ট ইন্ডেক্স বাড়ছে, এই যদি 800 পয়েন্ট ইন্ডেক্স কমে যায় তাহলে আমি সেফ জোনে থাকবো কিনা, এরকম স্টককে বেছে নেবেন। এটা নিতে চায় না কেন? ভালো স্টকগুলার চরিত্রটা হচ্ছে তারা যখন প্রাইস আপ করে এটা দেখা যায় না, 10% 10% দেখা যায় না। এই কারণে বিনিয়োগকারীরা খুব বেশি এখানে যেতে চাচ্ছে না, কিন্তু সে ঠিকই একটা পর্যায়ে গিয়ে তার মূল যে জায়গায় সেখানে গিয়ে সে পৌঁছায়, অবশ্যই পৌঁছায়। তো সুতরাং স্টক এন্ট্রি নেওয়ার সময় নেগেটিভভাবেই একটু দেখতে হবে যে আমি যদি এখানে নিই এর নেগেটিভ সাইড কী কী আছে, ওগুলোকে খুঁজে বের করুন, ওগুলোকে অ্যানালাইসিস করুন, তারপর আপনি এন্ট্রি নেন। পজিটিভ যদি হয় পজিটিভ তো হলোই, কিন্তু এন্ট্রি নেওয়ার সময় আপনি নেগেটিভ দেখবেন যে সবসময় দেখুন কত পড়তে পারে। এন্ট্রি নেওয়ার সময় একটা স্টকে সবসময় দেখার চেষ্টা করবেন যে আমি যে স্টকটা এন্ট্রি নিচ্ছি এটা কত নিচে আসতে পারে, তার সমস্ত ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড দেখে ওই অনুযায়ী আপনাকে ক্যাশ হাতে রাখা বা পরিস্থিতি অনুকূলে সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তো এই মুহূর্তে আমি যদি বলি, যদিও ইন্স্যুরেন্সের পিইটা অনেক কম, কিন্তু সবচেয়ে পজিটিভভাবে আমি ধরবো ব্যাংক, এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা আমি খুব পজিটিভভাবে ধরবো ফার্মাকে আর ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরকে। আপনারা এই সেক্টর থেকে ভালো ভালো স্টকগুলোকে আপনারা কিছুটা পজিটিভভাবে চিন্তা ভাবনা করে দেখতে পারেন এখনও।
দেখেন এই টেক্সটাইলের সবচেয়ে বাজে অবস্থা, 62.50 মাইনাস তার পি। তার মানে এখানকার অনেকগুলা টেক্সটাইলের অনেকগুলো কোম্পানি ডিভিডেন্ড দেয় নাই এবং তার ইপিএস নেট অপারেটিং মাইনাস এবং তার বেশিরভাগই পিটা মাইনাস, যার কারণে সে 62.50 দেখাচ্ছে। টেক্সটাইলে মাত্র 3-4টা কোম্পানি আছে, এর বাইরে বাকি যে কোম্পানিগুলো আছে এগুলো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় আপনাকে আমাকে ধ্বংস করে দিতে পারে, অলরেডি করে দিছে, আর তেমন কিছু বাকি নেই। তো সুতরাং আপনারা নিরাপদ সেক্টরের নিরাপদ শেয়ারে এন্ট্রি নেবেন। আপনি মার্কেটের কিছু ওই স্টকের কিছুই বোঝার দরকার নাই, যদি না বুঝেন, বুঝলে তো ভালো, যদি না বুঝেন অন্তত প্রাইস আর্নিং রেশিওটা এটা বুঝে আপনি যত কম হবে সে অনুযায়ী আপনি পজিটিভভাবে চিন্তাভাবনা করে দেখতে পারেন। আশা করি নতুন বিনিয়োগকারীদের কিছুটা হলেও উপকৃত হবে এই ভিডিওটা। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন। আবারও আমি সতর্কীকরণটা বলে দিচ্ছি, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে তারপর বিনিয়োগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।